বাজারে যখন অন্যান্য সবজির দাম কম, আপনার সবজির দামটা একটু বেশি, খরিদ্দার আপনাকে ঘিরে ধরেছে, মনে করবেন আপনার ফসলের কদর দিচ্ছে। ঠিক তেমনই একটি বেগুনের জাত আজকে আপনাদের সঙ্গে তুলে ধরছি।
অন্যান্য বেগুন যখন আপনার পনেরো কুড়ি টাকা থাকে, এটা তখন চল্লিশ টাকা কিন্তু বিক্রি হয়। এখানেই এর পার্থক্য। আর বেগুনটা শেপ দেখুন কতটা সুন্দর। এটা তুলতে গিয়ে ডালটা ভেঙে গেছে। চাষি ভাই, এর আগে এই বেগুনের জমি থেকে বেগুনের পরিচর্যা আপনাদের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত তুলে ধরেছি। বেশ কয়েকটা ভিডিও কিন্তু এই জমির আপনাদের সঙ্গে মানে লাগানো থেকে শুরু করে সার ব্যবস্থা, তারপরে কীটনাশক, সেচ সমস্ত কিছু দেখিয়েছি। এখন সেই গাছগুলোতে বেগুন ধরছে, আর বেগুন আপনাদের যদি না দেখাই তাহলে কিন্তু আগের ভিডিওগুলো অপূর্ণ থেকে যায়। তো ঠিক এই বেগুনের কোয়ালিটি কেমন সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো। তো আজকের ভিডিওতে চাষি ভাই এই বেগুনের জাতটা কি সেটা আপনাদের জানাবো, এটা কোন সময় নার্সারি করতে হয়, লাগাতে হয় কোন সময়, কত মাস ধরে বেগুনটা তুলতে পারবেন, আর বেগুন গাছের বৈশিষ্ট্যটা কি, একে একে ধাপে ধাপে সব কিছু আলোচনা করব। আর বেগুনটা এখন তো তোলা হচ্ছে, পিছনে বাবা তুলছেন আর আমিও কিছু তুলেছি। কোয়ালিটি কি সেটা আপনাদের সবার আগে দেখাবো, তারপরে বৈশিষ্ট্যগুলো ধাপে ধাপে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আর ভিডিওটি যদি ভালো লাগে, যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম চ্যানেলটা পৌঁছালো, চাষি ভাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার বেগুন, এই দেখুন এই পাশে ভেন্ডি রয়েছে, খেয়াল করেছেন ভেন্ডি, তার ওই পাশে ধান আছে। তো এই সমস্ত যে চাষগুলো আমি করি, তাছাড়া কুল বাগানে কুল দেখিয়েছি, মালটা, আমার চ্যানেলে বহু কিছু তুলে ধরা আছে, সব নিজের চাষ। এই অভিজ্ঞতাগুলো প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আসুন চাষি ভাই, এবার গাছগুলোর বৈশিষ্ট্য অল্প একটু আপনাদেরকে দেখাই। এই যে গাছগুলো দেখছেন, হাইটে দেখুন কত ছোট, সবে বেগুন ধরা শুরু করেছে। আমি অনেক লেটে কিন্তু গাছ লাগিয়েছিলাম, তবু আপনাদের দেখাই। এই ছোট গাছে দেখুন বেগুন ধরেছে কতটা বড়, এই দেখুন। আর এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ঝোপালো হয়, বেশি কিন্তু লম্বা হবে না। খেয়াল করে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো, প্রত্যেকটা গাছ। এখানে আমার পিছনেও দেখুন সব গাছগুলো। আর গাছের হচ্ছে কি বলবো, শাখা প্রশাখা মানে একদম ঘন ঘন গিটে গিটে হয় গাছটা, যে কারণে লম্বা হয় না, সাইডের দিকে বাড়তে থাকে সব। এই দেখুন এই গাছটায় কত বড় একটা বেগুন দেখুন ঝুলে আছে, এই দেখুন, খেয়াল করেছেন?
এই দেখুন সাইজটা দেখুন, এটা প্রায় সাতশো গ্রাম ওজন হবে এই বেগুনটা। তাহলে গাছ কিন্তু ছোট হয়, আর ছোট ছোট গাছে বেগুনের কোয়ালিটিগুলো দেখুন, ঝোপালো গাছ হবে, সাইডে বাড়ে, লম্বায় কিন্তু খুব কম বাড়ে। চাষি ভাই, এই বেগুনটা লাগাই কখন? দেখুন এখন তো এর বীজ রাখা হবে, এই বীজ থেকে আপনার ভাদ্র মাসে নার্সারি করা হবে। এবার ভাদ্র মাসের শেষ আপনি আশ্বিন মাসে লাগিয়ে দিতে পারেন। এবার আশ্বিন মাস গেল, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস থেকে আপনি কিন্তু বেগুন তুলতে পারবেন। আর অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, মানে বৈশাখ মাস পর্যন্ত বেগুন আপনি কিন্তু তুলতে পারবেন। তো এইটাই হচ্ছে এর সময়কাল। পাটকাঠি দিয়ে পোতা যে গাছগুলো দেখছেন, প্রত্যেকটা গাছে এই গাছগুলোকে নির্বাচন করেছি বীজ রাখার জন্য। এই দেখুন এগুলোকে আমরা কিন্তু বীজ রাখছি। এরকম দেখুন যে গাছে মানে বীজ রাখবো, ভালো ভালো গাছ দেখে, মানে সবই ভালো। এই দেখুন পাটকাঠি পোতা, আর যেমন এখানে এটাকে বীজ রাখছি। সামনে এখানেও দেখুন আর একটা গাছ। মোটামুটি সবই যদি বীজ রাখা যায় রাখা যায়, কিন্তু খেয়াল করে দেখুন মানে প্রত্যেকটা বেগুনের কোয়ালিটি কিন্তু বেটার। তাহলে সেখানে আমরা কি করছি, মানে যেগুলো খুব সুন্দর গাছও ভালো, আবার বেগুনও বেশ বড় বড়, সেগুলোকে কিন্তু আমরা বীজ রেখে দিচ্ছি। দেখুন চাষি ভাই, এগুলো কিন্তু বীজের জন্য। এই দেখুন আর একটা বীজের জন্য এখানে রেখেছি। কেমন বেগুনগুলো সত্যিই দেখতে অসাধারণ। চাষি ভাই, এবার আপনাদের ধরন দেখাই। এই গাছের যদি আপনাদের ধরনের কথা বলি, ধরন কিন্তু অন্যান্য বেগুনের তুলনায় একটু কম, কিন্তু বেগুনের যে আপনার সাইজগুলো সেটা কিন্তু অনেক বড়। এখানে আপনার দুটো বেগুন গড় মানে কিলো হচ্ছে। আবার আপনি যদি একটু বড় করেন সেখানে আপনার মানে একটাতে সাড়ে সাতশো আটশো গ্রাম ওজন হচ্ছে, আর বেশি দিন রাখলে সেটা কিন্তু একটাতেই এক কিলো হয়। তো সেখানে আকারের দিক থেকে কিন্তু পুষিয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে দাম। দাম কিন্তু একটা বড় ফ্যাক্টর। আপনি বাজারে অন্যান্য বেগুন যেখানে দশ বারো টাকা, এটা সেখানে কুড়ি থেকে পঁচিশ টাকা বিক্রি হবে। দেখুন দুটো পাশাপাশি হয়ে আছে, কতটা সুন্দর দেখুন কোয়ালিটি বেগুনের। মোটামুটি প্রতিটা গাছেই দেখুন, এ গাছেও আছে, পাশের গাছে দেখুন, দেখেছেন, খেয়াল করুন, তার পাশের গাছেও দেখুন এখানে দেখুন প্রত্যেকটা বেগুন কিন্তু খুব সুন্দর দেখার মতো। আসুন আগিয়ে চলি। এই গাছটা ছোট, কেবল ফুল এসছে। এই গাছটাতে দেখুন, এই দেখুন নিচে হয়ে আছে। এর পাশের গাছে দেখাই, ওই দেখুন বেগুন।
চাষি ভাই, এইবার যে বেগুনের গাছগুলো দেখালাম, এবার বেগুনের বৈশিষ্ট্যটা কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে বেগুনটা দেখছেন, আমরা যখন এই বেগুনটা বাজারে বিক্রি করছি তখন কাটা বেগুন নামে বিক্রি করছি, যে কারণে এই দেখুন কাটা আপনাদের দেখাই, কাছ থেকে দেখাই একটু। এই দেখুন কাটা, কেমন। আর এই কাটা বেগুন যখন আমরা বাজারে বিক্রি করছি তখন অন্যান্য বেগুন যখন, যেগুলো এখন বর্তমান বাজার দর দশ টাকা বারো টাকা, আমরা এটা আমরা কিন্তু কুড়ি বাইশ টাকা কিলো বিক্রি করছি। তা অন্যান্য বেগুন যখন আপনার পনেরো কুড়ি টাকা থাকে, এটা তখন চল্লিশ টাকা কিন্তু বিক্রি হয়। এখানেই এর পার্থক্য। আর বেগুনটা শেপ দেখুন কতটা সুন্দর, আর বেগুনের গ্লেস দেখুন, এই দেখুন এটা তুলতে গিয়ে ডালটা ভেঙে গেছে। বেগুনগুলো দেখুন। তাই এটা কাটা বেগুনেরই কিন্তু একটা প্রজাতি। গুলো দেখে আপনাদের মনে হতে পারে যে এর ভিতরে হয়তো বীজ হয়ে গেছে, কিন্তু এই বেগুনগুলো আপনাদের একটা কেটে দেখাবো। মানে সাতশো ওজনের আটশো ওজনের একটা বেগুন কাটবো, কেটে আপনাদের ভিতরের কোয়ালিটিও আপনাদেরকে দেখাবো। ভিতরে বীজের সংখ্যা কিন্তু খুবই কম, সেটা কাটলেই আপনারা দেখতে পাবেন।
দেখুন বীজ খুবই কম, আর এটা কিন্তু স্বাদযুক্ত। আমি নিজে খেয়ে দেখেছি, আমরা এখন খাচ্ছি, মানে যথেষ্ট ভালো।
আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে বেগুনের আবার মানে পরিচর্যা নিয়ে, যে ফল ছিদ্রকারী পোকা কিভাবে ঠেকাবেন, সামনে গরম আসছে, তো পরবর্তী ভিডিওতে অবশ্যই সেগুলো তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।